ফুটবল ইতিহাসে এক নতুন রেকর্ড। আট দিন ধরে চলা ম্যাচের শেষ বাঁশি এবার বাংলাদেশের মাঠে বাজল। বিশ্ব অবাক আর আমরা গর্বিত। বাইশে এপ্রিল অনুষ্ঠিত হয় ফেডারেশন কাপের ফাইনাল ম্যাচ। সবাই ভাবছিল আরেকটা সাধারণ ম্যাচ, কিন্তু কে জানতো এটি হয়ে যাবে ইতিহাসের সবচেয়ে দীর্ঘ অফিসিয়াল ম্যাচ। একশো পাঁচ মিনিট খেলার পর হঠাৎ আলোক স্বল্পতার কারণে বন্ধ হয়ে যায় ম্যাচ। দর্শক হতবাক, খেলোয়াড় হতাশ। ম্যাচ স্থগিত হয়, কিন্তু গল্প তখনই শুরু। আট দিন পর উনত্রিশে এপ্রিল আবার শুরু হয় ফাইনালের বাকি অংশ। মাত্র পনেরো মিনিটের অতিরিক্ত সময় ও টাইব্রেকার, তবে ততক্ষণে ইতিহাস লেখা হয়ে গেছে। এই ম্যাচ স্থায়ী হয় আট দিন পনেরো মিনিট, ভেঙে দেয় দু হাজার তেইশ সালের ইউক্রেনের দিনপ্রো বনাম আলেকসান্দ্রিয়ার চার ঘন্টা ছত্রিশ মিনিটের আগের রেকর্ড। উনিশশো ছেচল্লিশ সালে একটি ম্যাচ খেলা হয়েছিল তিন ঘন্টা তেইশ মিনিট। দু হাজার উনিশ সালে প্রীতি ম্যাচ চলেছিল একশো উনসত্তর ঘন্টা, তবে সেটা ছিল আনঅফিসিয়াল। কিন্তু বাংলাদেশে হওয়া এই ফাইনাল, এটি ছিল অফিসিয়াল ফেডারেশন কাপের শিরোপার লড়াই। এটি শুধু একটি ম্যাচ নয়, এটি বাংলাদেশের ফুটবল ইতিহাসে গৌরবের অধ্যায়। বিশ্ব ফুটবলে এখন আমরা রেকর্ডের হোল্ডার। এমনই আরও চমকপ্রদ ফুটবলের কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন Nir seven Sports। এই ঐতিহাসিক ম্যাচ নিয়ে আপনার মতামত জানান কমেন্টে।